সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথার মূল্য নির্ধারণ করা হয়েছে 10 লক্ষ টাকা। শুনতে হয়তো অবাক লাগছে যে আসলে এটা মানে এই ধরনের স্পর্ধা কার? আসলে অবাক হওয়ার মতো কিছুই না, এটাই সত্য। এমনকি 3 টুকরা করতে পারলে পুরস্কারটা আরো বেশি দেওয়া হবে, এমনই এক ঘোষণা দিয়েছেন ভন্ড মাজার পূজারী এক মাজার ব্যবসায়ী। আগে তার বক্তব্যটা একটু শোনেন।
শয়তান, মিজান, নমরুদ, এই কাফের এক পরিটা করে সুন্দর করে তাদের কথা এই যে কথা করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার। এর মাথা দেখে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
তো যাই হোক, আপনারা শুনতেই পারছেন, এই বক্তব্য দেওয়ার পরও এখনো সে প্রকাশ্যে ঘোরাফেরা করতেছে, তাকে এখনো আইনের আওতায় নেওয়া হয় নাই। সেই সাথে কিছু ইসলামের দূষর, আপনি এদেরকে বেজন্মা বললেও আপনার আখ্যায়িত করতে পারেন যে এদের আসলে আপনার জন্মের সমস্যা আছে বা জন্মের ঠিক নাই, এই ধরনের কথা আপনারা বলতে পারেন। কেন বলতেছি এটা, আজকের থেকে প্রায় 5 বছর আগে যখন শেষ উনি বাংলাদেশে মাহফিল করেন, তো কোনো একটা মাহফিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উনি বলছিলেন, এটা বলতে গিয়ে যে সকল নবীরাই রাখাল ছিলেন, ছাগল ভেড়া বকরি চড়াতেন। তো এটা বলতে গিয়ে উনি একটা উদাহরণ দিতে গিয়ে বলছিলেন, মানে ইংলিশে বলতে গিয়ে কাউবয় বলছিলেন। কাউবয় গ্রামার অনুযায়ী অনেকগুলা ব্যাখ্যা আসে। তো তারপরে উনি এই ধরনের কিছু বক্তব্য দিচ্ছিলেন এবং আরো 2-4টা ওয়ার্ড ইউজ করছিলেন, যেটির কারণে একটা সময় উনি শেষ পর্যায়ে মানে ওনার যেহেতু মানে বাংলাদেশের যারা আলেম সমাজ তারাও এটা নিয়ে মন্তব্য করছিলেন, পরবর্তীতে উনি তার ভুল স্বীকার করেন। বর্তমান সময় আমরা দেখতেছি সেই পুরনো আপনার ফুটেজগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড পরিমাণে শেয়ার হচ্ছে এবং সেইগুলা নিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। এবং আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি মাত্র জানেন উনি 2টা মাহফিল করছেন, উনি যেন মাহফিলগুলা ঠিকভাবে না করতে পারেন, এই মাজার পূজারি বন্ড যেগুলো আছে যাদের আপনার ব্যবসায় ভাটা পড়তেছে, ডক্টর মিজানুর রহমান আজহারী যদি জনসম্মুখে কথা বলে, এবং আপনারা ইতিমধ্যে দেখছেন যে ওনার এক একটা মাহফিলে প্রায় 8 লক্ষ 10 লক্ষ মানুষ জামায়াত হইতেছে তার কথা শোনার জন্য। তো এই জায়গার থেকে মাজার ব্যবসায়ী যেগুলো আছে এদের তো আসলে ব্যবসা বন্ধ হয়ে যাবে। এইভাবে যদি আস্তে আস্তে জনগণ তার প্রতি আকৃষ্ট হয়, জনগণ যদি তার কথা শুনে, একটা পর্যায়ে উনি যাই বলবে মানুষ এটাই মানতে শুরু করবে। একটা পর্যায়ে মাজার, এই যে বর্তমান যে বন্ড মাজারগুলো আছে, বন্ড যেগুলো আছে, তাদের কাছে মানুষ যাবে না, এই জায়গা থেকে ফিরে আসবে। এখন এইটা বন্ধ করতে গেলে তার বিরুদ্ধে আপনার বিদ্বেষ ছড়াইতে হবে, তাদের বিরুদ্ধে অপপ্রচার করতে হবে। সেই অপপ্রচারের জন্যই তারা এই ধরনের কিছু ফুটেজ আপনার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতেছে। আর সুন্নি নামে কিছু অসুন্নি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে মাজারে বসে গাঞ্জা টানে, এই ধরনের কিছু ভণ্ড তারা এই অপপ্রচার চালায় যেতেছে। তো আমার মনে হয় বর্তমান সময়ের প্রত্যেকেই খুব সচেতন এবং এই জেনারেশন যারা আছে, বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারীকে ইয়াং জেনারেশন যারা আছে তারা পছন্দ করেন, আর বেশিরভাগই শিক্ষিত, অশিক্ষিত না।
অশিক্ষিতরা তারা পছন্দ করে না, শিক্ষিত যারা, মোটামুটি জেনারেল শিক্ষিত যারা, তারা বেশি পছন্দ করে। এবং যেহেতু ওনার মানে কথা বলার ধরন সুন্দর, ইংলিশে উনি খুব সুন্দরভাবে কথা বলেন, এই ভাষাগুলাই সবচেয়ে এই জেনারেশন পছন্দ করে বেশি এবং এই কথাগুলাই শুনতে পছন্দ করে বেশি। তো আমি মনে করি এটা খুব মানে সহজে উপলব্ধি করতে পারবে বর্তমান জেনারেশন। তো এতটুকু বলে আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।